ফ্যামিলি সবাইকে নিয়ে চলে আসলাম কক্সবাজার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি নতুন আরও একটি ডেইলি ব্লগ নিয়ে। আজকের ব্লগটাও না আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, আশা করবো পুরো ব্লগ জুড়ে সাথে থাকবেন। আর অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ব্লগ দেখার অনুরোধ রইল। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজে লাইক ফলো দিয়ে সবসময় সাপোর্ট করবেন। তো চলেন ব্লগ স্টার্ট করি। প্রথমত আমরা সবাই এক এক করে রেডি সেডি হয়ে গিয়েছি। আজকের এই বোরখা আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আমি আর আমার বোনের মেয়ে দুজন তো ঘোরার কথা শুনলে পাগল হয়ে যায়। এখানে দুজনে অনেকগুলো ভিডিও করতেছি, ছবি তুলতেছিলাম। তো ফাইনালি আমরা একটা অটো নিয়ে সোজা কক্সবাজার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এই রিক্সায় ছিল আমার বোন, বোনের মেয়ে, সেই সাথে ছিল আমার ফুফাতো ভাই। যাই হোক, এবার আমরা সোজা মিনি কক্সবাজার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমাদের বাসা থেকে না অনেকটাই কাছে ছিল এই মিনি কক্সবাজার। তো আমরা কিছু ওকেশন হলেই এইখানে চলে আসি। তো ফাইনালি চলে আসলাম। তো এই যে আমার বোরখাটা দেখেন কত সুন্দর হয়েছে না? এই বোরখাটা বার্থডে উপলক্ষে আমার হাজব্যান্ড আজকে আমাকে গিফট করলো, আর এটা হাতে পাওয়ার সাথে সাথেই পরে চলে আসলাম ঘুরতে। তো এই যে এখন আমরা সবাই মিলে একটু একটু করে ছবি তুলতেছি, ভিডিও করতেছি, সেই সাথে চারিদিকে ভিউটাও একটু একটু নিচ্ছিলাম। সবাই তো ভীষণ খুশি ছিলাম, মানে ঘুরতে বের হলে আমি আর আমার বোনের মেয়ে সবচাইতে বেশি খুশি হই। এই তো আমার বোন, এটা হচ্ছে আমার ফুফাতো বোন। তো আমরা সবাই মিলে এখন একটু একটু করে ভিডিও শ্যুট করতেছিলাম, সেই সাথে ছবিও তুলতেছিলাম। তো যাই হোক, আমরা সবাই অনেক বেশি খুশিই ছিলাম। আজকে দিনটা হচ্ছে ষোলোই ডিসেম্বর, তো অনেক বেশি মানুষ ছিল মানে সেদিন। তো এই যে আমি একটু একটু করে সবাইকে শ্যুট করতেছিলাম। আর আমার বোনের মেয়েটা দেখেন কি পরিমাণের খুশি, মানে ওরে দেখলেই বোঝা যায়। তো এখন আমরা যেটা করব, মেলার ভিতরে যাব, ওইখানে যেয়ে ঝুলন্ত নৌকায় উঠবো। ঝুলন্ত নৌকায় না উঠলে না আমার একদমই ভালো লাগে না। তো একটু একটু করে আমি শ্যুট করতেছিলাম সামনে থেকে। আর এই যে সোজা ভিতরে ঢুকে যাচ্ছি। এখানে না লাইটিংয়ের ব্যবস্থাগুলো এত সুন্দর হয়, আমার দেখতে অনেক বেশি ভালো লাগে। আর এই হচ্ছে সব কিছু, মানে বাচ্চাদের রাইডগুলো, তারপর বড়দের রাইড বলতে এই যে ঝুলন্ত নৌকা। তো প্রথমত যেটা করবো, আমি টিকিট কেটে নিব। তো আমার বোন আমি আমরা টিকিট কেটে নিচ্ছিলাম, যদিও আমার বোন ওঠে না, মানে আমার বোনের মেয়ে, আমি আর আমার ফুফাতো ভাই, আমরা তিনজন উঠবো। তো সিরিয়ালে দাঁড়িয়েছিলাম, ফাইনালি নৌকায় উঠে গিয়েছি। আমি মেলায় আসবো আর এই ঝুলন্ত নৌকায় উঠবো না, সেটা তো কখনোই হবে না। এটার মধ্যে না উঠলে আমার মনটাই খারাপ হয়ে যায়, যেভাবেই হোক আমার এখানে উঠতেই হবে। তো এখানে উঠে আমরা তো ভীষণ খুশি, একটু একটু করে ভিডিও শ্যুট করতেছিলাম। বিশ্বাস করেন, যখন কিনা এই ঝুলন্ত নৌকাটা ছাড়ছে, মানে চলন্ত অবস্থায় আমার বোনের মেয়ে শুধু কান্না করতেছিল আর বলতেছে এটা বন্ধ করো, বন্ধ করো, খালামণি তুমি হেসো না, চুপ থাকো। মানে ওর এত বেশি খারাপ লাগতেছিল, যার কারণে এরকম বিহেভিয়ার করতেছিল, মানে খুবই মজা লাগছে। আর নিচে নামার পর বলতেছে অনেক মজা লাগছে, চলো না আবার উঠি। আসলে ব্যাপারটা হচ্ছে এরকম, যাই হোক, আমরা অনেক বেশি মজা করছিলাম। আমি তো আর একটু উপরে উঠতে চাইছিলাম, বাট বাচ্চারা যেহেতু আমার সাথে ছিল তাই আর খুব বেশি উপরে উঠি নাই। আর এটা তো খুবই মজা লাগছিল। ঝুলন্ত নৌকা উঠতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো এই যে আমরা এখন ঝুলন্ত নৌকায় আছি, আমাদের নৌকাটা মানে অফ হয়ে গিয়েছে, তো এখন আমরা আস্তে আস্তে নেমে যাব। আর ঝুলন্ত নৌকার উপরে ওঠার পর নিচে যে মানুষগুলো দেখেন কত ছোট ছোট দেখা যাচ্ছে না? তো যাই হোক, এখন আমরা সোজা নিচে নেমে যাচ্ছি। এই যে দেখেন কি সুন্দর সুন্দর গোলাপ ফুল, আজকে কেউ নাই আমাকে গোলাপ ফুল দেওয়ার জন্য। তো এই যে মেলা মানেই হচ্ছে অনেক বেশি জমজমাট আর অনেক আনন্দ। আর এইগুলো হচ্ছে বাচ্চাদের রাইডস, একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম, সেই সাথে একটু শ্যুট করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমাদের ঢাকা মানে আমাদের বাসার সামনে সবচেয়ে সুন্দর হচ্ছে এই মিনি কক্সবাজার। এখানে অনেক সুন্দর সুন্দর রাইড, সেই সাথে অনেক মেলা, আর এখানে নৌকা ভ্রমণ করার জন্য প্লেস আছে, মানে ব্যাপারটা অনেক সুন্দর, তাই না? তো যাই হোক, আমরা সবাই মিলে একটু একটু করে ঘুরতেছিলাম, এটা সেটা অবশ্যই খেয়েছি। আর খাওয়ার ভিডিওগুলো হয়নি করা, মানে তখন আর ওই রকম মুডে ছিলাম না। যাই হোক, শুধু ছবি আর ভিডিও করার মতন অবস্থায় ছিলাম। তো উপরে ওঠার পর এই যে লাইটিংগুলোর সামনে অনেকগুলো ছবি তুলছি আমি আর আমার খালামণি। আমরা দুজন তো ছবি তোলার জন্য ভীষণ পাগল। একজন আরেকজনের ছবি তুলে দিচ্ছিলাম, একজন আরেকজনকে ভিডিও করে দিচ্ছিলাম, ব্যাপারটা হচ্ছে এরকম। এক পর্যায়ে আমি ভিডিও করতেছি আর আমার বোন বলতেছে চল না এবার, আমি তো শুনতেছি না ওর কথা। তারপরে দেখেন আমাকে একদম ধাক্কে মানে মেলা থেকে জোর করে টেনে টেনে বের করতেছিল, আর অনেক বেশি হাসাহাসি হচ্ছিল দুই বোন মিলে। সত্যি কথা বলতে আজকের দিনটা আমার অনেক বেশি ভালো লাগছে, মানে সেদিন যেদিন ষোলোই ডিসেম্বর ছিল আমার বার্থডে। ভিডিওটা আপলোড করতে একটু লেট হয়ে যাচ্ছে, তো যাই হোক আমাকে টেনে মেনে তো একদম অটোতে উঠায় দিছে। এবার সোজা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। বাসার নিচে এসে দেখি এরকম প্লেট, আর এই প্লেটগুলো দেখে আমার বোনের পছন্দ হয়ে গিয়েছে, এখনও এগুলো কিনবেই। তো যাই হোক, প্লেটগুলো যেহেতু পছন্দ হয়ে গিয়েছে ও এখনই কিনে নিচ্ছে। আর সেই সাথে ভাবলাম আমার দর্শকদের একটু শেয়ার করি, মানে প্লেটগুলো কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? এই তো অনেক সুন্দর ছিল, মানে কাছ থেকে ভিডিওতে আসলে এত সুন্দর করে বোঝানো যায় না, তারপর চেষ্টা করছি একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আমার আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।